আপনাদের একটু ম্যাচিং করে দেখিয়ে দিচ্ছি। এই রানারটা দেওয়ার পরে ক্লথটা আরও কত সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বলেন।
কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। যদিও আমাদের সাথে একটা খারাপ ঘটনা ঘটে গেছে, তারপরেও কিন্তু আমরা কি করব, আমাদের জীবন জীবিকার জন্য উদ্দেশ্যে আমাদের কাজটা কিন্তু করে যেতে হবে। তো ভাবলাম যে বেশ কয়েকদিন হয়ে গেল আপনাদের সাথে কিন্তু একদম প্রোডাক্ট দেখানো হচ্ছে না, তো আজকে চলে আসলাম। তো প্রথমেই শুরু করছি এই যে মেরুন কালার এই ক্লথটা দিয়ে মানে বিছিয়েছি, কারণ হচ্ছে আপনাদের সাথে আজকে রানারগুলো সুন্দর করে দেখিয়ে দিব। তো প্রথমে আগে ডেলিভারি সম্পর্কে বলে দিই, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে আপনারা যে প্রোডাক্টটি পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে, আমি যেহেতু দাম ডিটেলস সব কিছু দেওয়া থাকে, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মানে ফুল ঠিকানা দিতে হবে, মোবাইল নাম্বার সহ। আর যেহেতু হোম ডেলিভারি, আপনাদের হোম মানে বাসায় পৌঁছে যাবে প্রোডাক্টগুলো। তো চলুন আগে দেখিয়ে দেই। মেরুন কালারটা বিছালাম এই কারণে যে আপনাদের সাথে এই ক্লথগুলো সরি রানারগুলো দেখতে একটু বেশি ভালো লাগবে, কারণ আমার টেবিলটা যেহেতু মার্বেল স্টিকার বসানো হোয়াইট কালারের মধ্যে, আপনাদের ভাবলাম এভাবে একটু দেখিয়ে দেই।
ওইটা কিন্তু বুঝ
তো দেখুন এটা কিন্তু সুন্দর একটা যে টার্সেল বসানো আছে। এটা অবশ্য আমার পেজে একদম ভাইরাল কালেকশনের আরও একটি কালেকশন, এটা আপনাদের খুবই পছন্দের। এটার দাম থাকছে নয়শো টাকা, ছয় ফিট লম্বা। আর এই যে কাটওয়ার্কের কাজ করা, আর এটা কিন্তু পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা, আর ভিতরে হচ্ছে চাইনিজ ক্যারি কাপড়ের উপরে কিন্তু এই কাজটা করা। আর এটার ভিতরে একটা জলছাপ আছে। তো সাদা কালারের সাথে এই যে দেখেন সুন্দর করে সবুজ, পিঙ্ক এবং মেরুন কালার দিয়ে সুন্দর করে কিন্তু এই ফুলগুলো করা আছে। তো একটু ভালো করে দেখিয়ে নিন, যাদের ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন।
যার এই রানারটা
এরপরে নেক্সট রানারে যাচ্ছি আমরা, চলুন যাই দেখি। এটা হচ্ছে গোল্ডেন লেজের সাথে গোল্ডেন টিস্যু কাপড়ের ভিতরে এই কাজটা করা। টিস্যুর সাথে এই যে সুন্দর ডিজাইন করা, আপনারা খেয়াল করেন চকলেট কালার এবং গোল্ডেন সুতা দিয়ে কিন্তু এই কাজটা করা। আর এই এই সুতাগুলো হচ্ছে জরির সুতা, খুবই কোয়ালিটিফুল, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর প্রোডাক্টগুলো তো আপনারা জানেন চায়না একদম অরিজিনাল প্রোডাক্ট, সাথে লেস ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের। তো গোল্ডেন কালারের এই রানারটি আপনাদের কেমন লাগলো? এটার দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা যার যার পছন্দ হয় দ্রুত, আর লম্বাই কিন্তু ছয় ফিট থাকছে, দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার ভিতরে হচ্ছে দুই ডিজাইন আছে, আরও একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, চলুন।
এটা ওই যে সুন্দর একটা টার্সেল করা আছে, আর লেজ ওয়ার্কের ভিতরে একই সুতায় একই মানে কালার, যেমন গোল্ডেন কালার আর চকলেট কালারের সাথে সুতার কাজ করা। এই যে কাছ থেকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, আর আগেরটা ছিল শঙ্খ ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট নিতে হবে। তো দেখে নিন, এটারও দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ক্লথ, ক্লথ না সরি রানার। আপনাদের একটু ভালো করে আগে দেখিয়ে দেই, দেখেন কি সুন্দর টার্সেল করা। তো এইগুলো আসলে একটু আলাদা এবং ইউনিক। আপনারা যাদেরই খুবই পছন্দ তারা তো অলরেডি অর্ডার করে দিয়েছেন বা আপনারা হাতের কাছে পেয়েও গেছেন, সবাই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তারপরেও আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা এখনও এটা অর্ডার করেন না সেই সকল আপুদের জন্য। এত সুন্দর একটা দেখেন কি সুন্দর কালারের সাথে এই কাজগুলো কিন্তু হচ্ছে প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা, খুবই সুন্দর অফ হোয়াইটের সাথে এই যে দারুচিনি কালার দিয়ে এই প্রিন্টটা করা, সাথে এই যে একটু ফুল করা আছে, আর এটা এই ফুলটা মাঝখানেও এরকম করা আছে। তো এই যে সুন্দর এই রানারটি পেতে হলে এটার দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এত সুন্দর ইউনিক একটা রানার আশা করছি আজকে কেউ মিস করবেন না। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে, কারণ এটা খুবই কম পরিমাণে আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি সবচেয়ে পছন্দের এবং একটু এক্সক্লুসিভ আমার পেজের সবচেয়ে এখনকার মধ্যে সবচেয়ে দামি যে রানারটা সেটা এরপরে দেখিয়ে দিচ্ছি। আর এটার দামটা আবার একটু বলে দিই, এটার দাম কিন্তু থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এইটার কথা কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এই রানারটা আমি এইবারের মতো চারবার স্টক করেছি, আমি চারবার স্টক করেছি আপনাদের পছন্দের, মানে আপুদের দিয়ে সারতে পারতেছি না। তো যারা যারা আমি বলবো আবারও আমার কিন্তু প্রোডাক্ট আমি অর্ডার করব, তার আগে যার যার লাগবে দ্রুত অর্ডার করে দিন। আর এটা কিন্তু এরপরের বার আসবে কিনা বলতে পারছি না, কারণ পরপর আমি চারবার এই রানারটা আমি স্টক করেছি আপুদের চাহিদাতে। এটা কিন্তু একটা বিশেষত্ব, এটা এত ভালো হওয়ার কারণ পিছনের যে কাভারটা, এই কাপড়টাও এতটাই হেভি, মানে এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা রানার। এই রানারটা আমি বলবো আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন আমার চেয়ে কত দামে এগুলা বাইরে সেল হচ্ছে। তো আমার তো মনে হয় বাংলাদেশে খুবই কম আছে, নাই বললেই চলে। তো যদি পেয়েও থাকেন তো দেখবেন অনেক দামে। তো আমি কিন্তু আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার চেষ্টা করছি। তো আর যেহেতু আমি এটা নিজে ইম্পোর্ট করি, তো সেখান থেকে যতটুকু লাভ রাখা যায় একদম সেটুকু সামান্য রেখে আপনাদের সাথে আমি প্রোডাক্টগুলো সেল করে থাকি। এটার দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু খুবই পছন্দের। আমি এই যে মেরুন কালারের সাথে বোঝানোর জন্য নিয়ে আসছি, ভিতরে হচ্ছে নেভি ব্লু দিয়ে এরকম কাজ করা, আর বাইরের অংশটা হচ্ছে হোয়াইটের ভিতরে। তো আপনারা যারা যারা নিতে চান আজকে কিন্তু নক করতে পারেন।
তো এখন চলে আসলাম ক্লথের ব্যাপারে। ক্লথটা হচ্ছে মেরুন কালার, অনেকেই একটু ডিপ কালার পছন্দ করেন, আর আপনারা জানেন আমার পেজে হচ্ছে ডিপ কালার একটু কম আছে, তো আপনাদের রিকোয়েস্টেই এই মেরুন কালারটা আমি এনেছিলাম। তো এই তো এই কালারটা কিন্তু এরকম লেজ ওয়ার্ক করা, আর ভিতরে যে এরকম কাপড়টা, আর এই কাপড়টা খুবই হ্যাভি, আর প্রোডাক্টগুলো তো সরাসরি চায়নার, মানে অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো আপনাদের কাছে এটা যদি ভালো থাকে, ভালো লাগে, এটাও নিতে পারবেন। আর এটার ভিতরে আছে আরও যে কয়েকটা কালার একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটার দাম থাকছে আঠারোশো। এই ডিজাইনের মধ্যে আমার কাছে কিন্তু ছয় সাতটা কালার অ্যাভেলেবল ছিল, এখন মাত্রই চারটা কালার আছে।
তো পঞ্চাশ টাকা।
তো চারটা কালারের মধ্যে এটা হচ্ছে একটু সাইজে ছোট, এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট লেস, এটা হচ্ছে সাত ফিট দুই ইঞ্চির মতো লম্বা হবে। এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, আর এগুলা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। তো আঠারোশো পঞ্চাশ টাকার এই তিনটা কালার অ্যাভেলেবল আছে। এটা এই এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে এই যে লেসটা দেখতে পাচ্ছেন, আর এটাও কিন্তু অফ হোয়াইটের সাথে মানে গোল্ডেনের সাথে গোল্ডেন লেস। তো আপনাদের যার যেটা ভালো লাগে আমার আরও ভিডিওগুলোতে ভালো ডিটেলস দেখতে পারবেন। আপনাদের সাথে আজকে যারা নতুন তাদেরকে একটু দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এই যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে যে যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারবেন। এগুলা এইগুলার দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, আর ওইটার দাম থাকছে শুধু সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, কি বলবো আপনাদের, যখন আমি যখন এইটা একটার পর একটা বিছিয়ে টেবিলে দেখাই আমি তো মুগ্ধ হয়ে যাই। দেখেন কি সুন্দর, মনে হচ্ছে রানার দেওয়া না। আসলে এই ক্লথগুলো বিছালে আপনাদের রানার তাদের জন্য বলবো একদম পারফেক্ট।
পছন্দ করেন তাদের কোনো প্রয়োজন
আর দেখেন কি সুন্দর এই যে ভিতরের কাজ এবং পাশে লেজ ওয়ার্ক করা, এই যে আপনাদের কাটওয়ার্কের ডিজাইন করা পুরোটাই, এটা কিন্তু খুবই সুন্দর। আর দেখেন ভিতরে এত সুন্দর করে রানারের জায়গাটা কাজ করা আছে, আপনাদের কিন্তু এক্সট্রা রানার ব্যবহার করতে হবে না। টেবিলটা দেখেন, এই টেবিলে যখন মেহমান আসলে আপনারা সার্ভ করবেন খাবার, সুন্দর সুন্দর খাবার, তখন ডাইনিংয়ের লুকটা কতটাই মানে চেঞ্জ। দাম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটার দাম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মানে লুকটা চেঞ্জ হয়।
এইটা তো আমি কি পরিমাণ যে সেল দিছি তা আপনারা জানেন, প্রতিটা ভিডিওতে দেওয়ার পর পরে মিনিমাম সেই দিনই সাত আটটা মানে অর্ডার আসে। তো এটা তো আমি কি বলবো, এটা একদমই এক্সক্লুসিভ এবং দেখতে যত সুন্দর, মার্জিত প্লাস হচ্ছে গর্জিয়াস সব দিক দিয়ে। ফুলগুলা দেখেন কি সুন্দর, পাশ থেকে পাশ দিয়ে যখন দেখবেন আপনি টেবিলটা, পাশ দিয়েও যেমন সুন্দর, মাঝখানে যখন তাকাবেন মাঝখানের এই কাজটাও কিন্তু দেখতে ততটাই সুন্দর। এক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি, আমার টেবিলে হচ্ছে মানে ছয় ফিট লম্বা, তো ছয় ফিট লম্বা টেবিলে কিন্তু আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে আপনারা একটু দেখে শুনে বুঝে তারপরে সাইজটা বুঝে, তো এটা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে দিন।
যে অর্ডার করবেন
আর এটার কাজের কিন্তু একদম কমতি নেই, পুরোটা জুড়ে এরকম পেটা কাজ করা। আর মাঝখানে রানারটা দেখতে পাচ্ছেন তো, মাঝখানে যখন সুন্দর একটা ভাঁজ দিয়ে রাখবেন তখন দেখতে কত সুন্দর লাগে, একটু দেখিয়ে দিচ্ছি।
দেখেন এত সুন্দর একটা ভাঁজ যখন এর উপরে রেখেছি, এই ক্লথের কিন্তু সৌন্দর্য আরও হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, তাই না? খুব ভালো লাগতেছে না? কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ক্লথটা কিন্তু আসলে খুবই সুন্দর। আর এরপরে আপনাদের সাথে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুইটা কালেকশন দেখাবো, তো চলুন যাই। ওয়াও, যদিও আপনারা পরিচিত আছেন, তারপরে আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো আজকে আমার ভিডিও প্রথম দেখবেন, তাদের জন্য বলছি এই কালেকশনটা কিন্তু কম দামের মাঝে খুবই ভালো এবং গর্জিয়াস। একটু কাছ থেকে খেয়াল করে দেখবেন, ভিতরের কাপড়টাও যে সুন্দর গ্লেজ দেয়, তারপরে যে সুতার কাজ করা, যে গোল্ডেন এবং চকলেট সুতার যে একটা কাজ করা, এটাতে দেখেন কি সুন্দরভাবে ফুটেছে এটা। এটার সাথে কিন্তু আপনারা চাইলে রানার ম্যাচিং করে নিতে পারেন, ওই যে এর আগে গোল্ডেন রানারগুলো যে দেখিয়েছি সেগুলো দিয়ে ম্যাচিং করেও কিন্তু নিতে পারেন। আর যদি ম্যাচিং ছাড়াও কিন্তু আপনারা এইভাবে টেবিলে কিন্তু রাখলেও কিন্তু খুব সুন্দর লাগবে। এটার পাশ দিয়ে যেরকম কাজ করা আছে, এই কাপড়টা খুবই মজবুত, খুবই মজবুত। যারা রাফ ইউজের জন্য নিতে চান, সবগুলোই আমার প্রোডাক্টগুলো রাফ ইউজ করতে পারবেন, অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, যেহেতু প্রতিটা প্রোডাক্ট আমার পেজের সবগুলো প্রোডাক্টই হচ্ছে ওয়াশেবল। আপনারা মানে একদম কি বলবো নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, রাফ ইউজ করতে পারবেন। তার ভিতরে এটা কম দামের ভিতরে বলবো, এটা হচ্ছে খুবই ভালো। তো আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আর তিনটা ডিজাইন ছিল, তিন কালারের ছিল, এখন মাত্র দুই ডিজাইন আছে, দুই কালার আছে। আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটার ভিতরে আমাকে নক দেন যে আপু আমরা একটু কম রেঞ্জের মধ্যে নিতে চাই, তো কম রেঞ্জের জন্য আমি এই ক্লথগুলো একদম আপনাদের জন্য রিকমেন্ড করব, কারণ এই ক্লথগুলো এত সুন্দর, দেখেন কি সুন্দর, এবং দামটাও একদম কিন্তু রিজনেবল।
অনেক কাপড়ে
আর এটা স্কোয়ার ডিজাইন থাকছে, এটা কিন্তু এই যে রূপ মানে সিলভার কালার, সেটা সিলভার কালারের সাথে হচ্ছে পার্পেল কালার সুতা দিয়ে কাজ করা, কত সুন্দর। একটু দেখাই, একটু ভালো করে কাছ থেকে একটু দেখে নিন কি সুন্দর দেখেন গ্লেজ দেয়। আমি কিন্তু অত সুন্দরভাবে ক্যামেরায় বোঝাতে পারছি কিনা জানি না, সামনাসামনি দেখতে তো অসাধারণ। আর আপনারা হয়তো খেয়াল করেছেন টেবিলে বিছানোর পরে কত সুন্দর লাগছে। এটারও দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যদি ভালো লাগে, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা একদম পারফেক্ট একটা কালেকশন। এটারও দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন।
আপনাদের একটু ম্যাচিং করে দেখিয়ে দিচ্ছি।
এই রানারটা দেওয়ার পরে ক্লথটা আরও কত সুন্দর লাগছে বলেন, অনেক সুন্দর লাগছে না? আমার কাছে তো বেশ ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই মানে এত সুন্দর একটা কম্বিনেশন হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যায় আসলে, চোখ জুড়িয়ে যায় একদম সব কিছুতে এত সুন্দর ম্যাচিং। এই যে chocolate colour, chocolate colour, golden colour, golden colour, সাথে যে লেজ, সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং হয়েছে। একটু দেখেন, ভালো করে দেখেন। অনেকেই হয়তো কম দামের মধ্যে এরকম সুন্দর একটা মানে ডাইনিং লুক দিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এখানে রানার থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আর তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ক্লথ ম্যাচিং করে নিতে চান এভাবে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
আপনারা পেয়ে যাবেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।